আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এদেশের যে সকল এলোপ্যাথিক হোমিওপ্যাথি ডাক্তাররা রয়েছেন, যারা নিয়মিত রুগী দেখেন বিভিন্ন হসপিটালে, বিভিন্ন ক্লিনিকে যারা রুগী দেখেন, বিভিন্ন গ্রামগঞ্জে গ্রাম্য পর্যায়ে গিয়ে যারা রুগী দেখেন, চেম্বার খুলে যারা রুগী দেখেন, আপনাদের সকলের প্রতি আমার একটি উদারত আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, আপনারা অযথা কেউ অসাধু বিভিন্ন ওষুধ কোম্পানির সাথে হাত মিলিয়ে কারো কোনো হতদরিদ্র অসহায় রুগীর প্রেসক্রিপশনে বেশি ওষুধ লিখবেন না। রুগী দেখার আগে আগে তার বিস্তারিত জানুন, তার পেশা কি জানুন, তারপর পারিবারিক খোঁজখবর নিন, তারপর তার প্রতি এরকম আপনারা এই অসাধু আচরণ করবেন। বর্তমান সময় অনেক ডাক্তারদেরকে দেখা যায় তারা ডাক্তারি ফি বাড়িয়ে ফেলছে, ফি বাড়িয়ে নেয় এবং প্রয়োজনের চেয়ে বেশি পরিমাণ ওষুধ লেখে, বেশি পরিমাণ তারা টেস্ট দিয়ে থাকে। বিভিন্ন ক্লিনিকের সাথে তারা বিভিন্নভাবে অসৎ ই আয় করা, অসৎভাবে আয় করার জন্য, পার্সেন্টেজ খাওয়ার জন্য, ওষুধ কোম্পানির কাছ থেকে পার্সেন্টেজ খাওয়ার জন্য, বিভিন্ন ডায়াগনস্টিক ক্লিনিকের কাছ থেকে পার্সেন্টেজ খাওয়ার জন্য, তাদের কাছ থেকে তারা বিভিন্ন রুগী পাঠানোর জন্য এভাবে বিভিন্ন রুগীকে তারা অযথাই তারা টেস্ট দিয়ে থাকে এবং সেই পিকনিক প্রেসক্রিপশনে বেশি বেশি ওষুধ লিখে থাকে, বিভিন্ন কোম্পানির ওষুধ লিখে থাকে। আপনারা কেউ এরকম নিম্ন আয়ের মানুষ, হতদরিদ্র মানুষ, অসহায় মানুষ, যারা স্বশিক্ষিত মানুষ রয়েছে, তাদেরকে এভাবে ভোগান্তিতে ফেলবেন না। তাদের তাদের উপর এভাবে বিভিন্ন অযথা টেস্ট বা ওষুধ চাপিয়ে দেবেন না এবং তাদের অর্থের অর্থনৈতিক দিক থেকে তাদেরকে বিপদগ্রস্ত করবেন না।
পোস্টার দিয়ে চারজন আছে, ওই যে শিমুল নাকি
আমরা জানি যে একজন মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে তারা কিন্তু কোনো দিকে না তাকিয়ে বিভিন্নভাবে ধার কর্জ করে, দেন দানা করে বা মানুষের কাছে হাত হাত পেতে ভিক্ষা করে তারা টাকা উপার্জন করে, তারা কিন্তু চিকিৎসা করে নিজেকে বাঁচানোর জন্য বা নিজের পরিবারের আপনজনদেরকে বাঁচানোর জন্য। তাই অবশ্যই এসব দিকে খেয়াল রেখে সবাই রুগী দেখবেন। আজকে আমরা দেখেছি যে ডাক্তারদের ফি বাড়ানোর প্রতিবাদে মানববন্ধন চলছে, চিকিৎসায় এরকম চিকিৎসার প্রেসক্রিপশনে এরকম অতিরিক্ত ওষুধ লেখানোর প্রতিবাদে মানববন্ধন চলে এবং এই প্রেসক্রিপশনে যারা বিভিন্ন ধরনের অযথা টেস্ট দিয়ে থাকে সে সকল ডায়াগনস্টিকদের ক্লিনিকের বিরুদ্ধে মানববন্ধন চলে এবং সেই টেস্টের যে রেট বাড়তির
এ প্রেসক্রিপশন ঠিক মতো কর।
বাড়ানোর জন্য মানববন্ধন চলে। আপনারা সবাই দেশবাসী সবাই এসব বিষয়ে প্রতিবাদ করবেন, সচেতন হবেন এবং সকল ডাক্তারদের প্রতি অনুরোধ জানাবেন, আপনারা কখনোই আপনার মেধা, যোগ্যতা, দক্ষতা এবং কলমের ইর বলে কখনোই এই অসহায় হতদরিদ্র মানুষের বিরুদ্ধে এরকম অসদাচরণ করবেন না।
গ্যাসের দাম বাড়ার থেকে মানববন্ধন করতে পারে না। গ্যাসের দাম কমায়। পোড়া পোড়া কি গ্যাস আছে? আপনারা গ্যাস শেষ? গ্যাস পাওয়া যায় না।
কারণ পরকালের চিন্তা করে হলেও আপনারা অবশ্যই মানুষকে একজন মানবিক দৃষ্টি থেকে তাকে সহযোগিতা করতে চেষ্টা করবেন, যাতে সে খুব অল্প আয়ে অল্প খরচে সে চিকিৎসা করে সুস্থ হতে পারে।
ওদিকে নাই? অনেক জায়গায় পাওয়া যায়। গ্যাস গেলে দাম কমানো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
তো প্যারা নাই, কারেন্টের চুলা।
আল্লাহ হাফেজ। মহান আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক, সকলকে সকলের মানবিক দরজা খুলে দেউক, মানবিক দৃষ্টিভঙ্গি ফিরিয়ে দেউক এবং সবাই সবারকে ভালোবাসুক, সহযোগিতা করুক।
বাসায় থাকলে কারেন্টের চুলা দিতে, কারণ যে সময় কারেন্ট থেকে ওই সময় রাখবো। সময় লাগে আছে। এই রাস্তা।
এটাই হোক একজন মানুষের মানবিক ধর্ম এবং কর্ম।